বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজ এই ভিডিওটিতে আমি তোমাদেরই করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিতে চলেছি এবং প্র্যাকটিক্যালিও দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু আশা করছি তোমরা শিখতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তো চলো আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম যে প্রশ্নটির উত্তর দেওয়ার চেষ্টা করব, তোমরা স্ক্রিনে দেখতেই পারছো, তার নাম তো এখানে নেই, বাট আমি কমেন্টে ওখানে তুলে ধরলাম। তার বক্তব্য হচ্ছে, আমি অনেক ভিডিওতেই দেখলাম A4 কাগজ শিটে সার্কেল করলো প্রথম, কিন্তু সার্কেলের মাপ কেউ বলেনি। তারপর ভেতরে তিনটে সমান দাগ দেওয়া হয়, সেটার মাপও কেউ বলেনি। যদি কেউ আঁকতে চায় তাহলে তার কাছে মাপ জানা থাকলে সহজ হতে বলে তার মনে হয়। হ্যাঁ, প্লিজ বিষয়টি জানার আগ্রহ রইল। মানে তার বক্তব্য হচ্ছে যে আমরা কখনো ছোট ফেস আঁকছি, কখনো বড় ফেস আঁকছি। হ্যাঁ, তো যখন সার্কেল আঁকা হচ্ছে তখন তো তার মাপ কেউ বলছে না, স্বাভাবিক ব্যাপার। আমিও ভিডিওতে দেখিয়েছি, আমিও তো বলিনি। এবার বিষয় হচ্ছে এটাকে লুমিস মেথডের কথা সে বলছে, লুমিস মেথডে এইভাবে সার্কেল দিয়ে করানো হয়। যদিও আমি দুরকম ভাবে দেখিয়েছি, এক হচ্ছে ডাইরেক্ট চোখ থেকে তোমরা করতে পারো, আর একটা লুমিস মেথডেও আমি কিন্তু দেখিয়েছি। তো যেহেতু সার্কেল নিয়ে তুমি কথা বললে, তো সেক্ষেত্রে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি যে কেন সার্কেলের মাপ প্রথমে বলা হয় না এবং মাপগুলো কিভাবে আসছে। তো খুবই মনোযোগ সহকারে দেখো, আমার মনে হয় এইটুকু দেখার পর তোমার ওই ডাউট সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে।
দেখো বিষয়টা কি হয় জানো, মনে করো এই যে তুমি সার্কেল করলে, ধরো আমি এখানে একটা সার্কেল এঁকেছি, ঠিক আছে, এটা সার্কেল। এর প্রশ্ন হচ্ছে যে এর ভেতর যখন তিনটে লাইন টানা হচ্ছে, এই লাইনের কোনো মাপ নেই। দেখো মাপ তো আছে, কি মাপ আছে? সবার প্রথমে তুমি মাঝ বরাবর একটা লাইন টানো, আমরা জানি হরিজন্টাল একটা লাইন টানতে হচ্ছে। এবার এই লাইনটাকেই তো তুমি দুটো ভাগে ভাগ করছো, তাহলে এখানে একটা মাপ তো আমি প্রথমে পেয়ে গেলাম, বুঝতে পারছো? তোমার সার্কেল যদি ছোট হয় তাহলে হরিজন্টাল লাইনও ছোট হচ্ছে, তাহলে তার মাপ কি হয়ে যাচ্ছে, ছোট হচ্ছে। তাহলে এইটুকু তো বুঝতে পারছো, এই যে এই মাপটা তো আমরা বুঝতে পারছি, গেল, এটা গেল, ঠিক আছে। তাহলে এখানে এই মাপটা নিয়ে নিশ্চয়ই সমস্যা নেই, সার্কেল অনুযায়ী তোমার এটা বড় বা ছোট হচ্ছে। এবার যেটা হয় যে এরকম জায়গা থেকে একটা আর এরকম জায়গা থেকে একটা লাইন টানা হয়, তাই তো? আমার মনে হয় যে এই জায়গাটাতেই মনে হয় প্রবলেম হচ্ছে। তো দেখো এই যে মাপগুলো এখান থেকে যে ছাড়া হচ্ছে, মানে এই মাপ আর এই যে মাপটা নেওয়া হচ্ছে, মানে আন্দাজে এখান থেকে একটা লাইন আর এখান থেকে একটা লাইন যে টানা হয়, এই আমার মনে হয় যে এই লাইনটাই তোমার বুঝতে সমস্যা হচ্ছে যে এইটা কেন, এখান থেকে এই যে ফাঁকা জায়গাটা রাখা হচ্ছে, এখান থেকে ফাঁকা জায়গা কেন, এই মাপটা কোথা থেকে আসছে? তো দেখো এই মাপটা এখান থেকেই আসে যে এই যে মিডিল পয়েন্ট দেখছো, এই মিডিল পয়েন্টের এখান থেকে তোমাকে যদি চারটে ভাগে ভাগ, যদি তিনটে ভাগে ভাগ করা হয়, হ্যাঁ এই যে এই দেখো এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, এক দুই তিন, ঠিক আছে, তিনটে ভাগ হলো সমান। এই তিন ভাগের মধ্যে তুমি একটা ভাগ ছেড়ে দাও, বোঝা গেল? এই যে একটা ভাগ ছেড়ে এখান থেকে একটা লাইন টানতে পারো, বুঝতে পারছো? এখানেও দেখো এই যে এক ভাগ, এখান থেকে এটা দু ভাগ, আর এখান থেকে লাস্ট পয়েন্ট তিন ভাগ, বোঝা যাচ্ছে? তাহলে এই তিন ভাগের ভিতরে এখান থেকেও কি একটা ভাগ ছেড়ে দাও, তাহলে এই যে তুমি পেয়ে গেলে এইটাই হচ্ছে মাপ। তাহলে এক, তাহলে এই বুঝতে পারছো, এই একটা লাইন, দুটো লাইন, তিনটে লাইন হয়ে গেল। এইবারে এই লাইনটাকে আরো কিছুটা টেনে নিয়ে আসো এবং টেনে নিয়ে এসে এই যে দুটো মাপ সমান পেয়েছি না, একটা মাপ, দুটো মাপ, আর একটা মাপ এখানে দিয়ে দাও। এইভাবে করা হয়, ঠিক আছে? তাহলে এইটা যদি তুমি এখান থেকে এরকম ভাবে পাচ্ছ, তাহলে এবার কি হচ্ছে দেখো, তুমি যখন এখান থেকে এটা ছাড়লে তখন তোমাকে এদিক থেকেও ছাড়তে হবে ওই সেম প্রসেসে, বোঝা যাচ্ছে? এই যে এদিক থেকে যতটা ছেড়েছো এদিক থেকেও ততটা ছাড়ো, এদিক থেকে ততটা। এবার কি হচ্ছে, এখান থেকে এই যে টেনে নিয়ে আসো কিছুটা, টেনে নিয়ে এসে এইটা হচ্ছে ফেসের মাপ আসে। এইবারে তো এর মধ্যে চোখের মাপ, হ্যাঁ নাকের মাপ, এগুলো সমস্ত কিছু আসছে। তাহলে এই মাপগুলো কিন্তু এইভাবে আসে। যদি এটা বুঝতে খুব অসুবিধা হচ্ছে তুমি আরেকভাবে করতে পারো। কি করতে পারো, আগে একটা সার্কেল দাও, এই দেখো একটা সার্কেল দিলে, সার্কেল দিয়ে এটাকে আগে দুভাগে ভাগ করে নাও। দুভাগে বলা ভুল হচ্ছে, চার ভাগে ভাগ, দুটো লাইনের মাধ্যমে, হরিজন্টাল আর ভার্টিক্যাল লাইনের মাধ্যমে তুমি এরকম আগে করে নাও সার্কেলটা। তাহলে এখানে কি হয়ে গেল, মাপ তো তুমি অলরেডি এখানে পেয়েই গেছো, এই একটা মাপ, এই একটা মাপ, এই একটা মাপ, এই একটা মাপ, সার্কেল অনুযায়ী মাপ হলো, ঠিক আছে? এবার মাঝখানের লাইনটাকে বাড়িয়ে দাও, এই যে বাড়িয়ে দাও, বাড়িয়ে দিয়ে কি হচ্ছে, তাহলে এখানে এখানে একটা পয়েন্ট পেলাম, তাহলে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, আবার এই সেম মাপ নিচে আর একটা চলে যাবে। এই দেখো এভাবে করতে পারো। এবার যখন এভাবে করছো তখন কিন্তু সাইড থেকে ধরতে হবে। এই যে এই লাইনটা যেমন এখানে ভেতর থেকে ধরেছিলাম, এখান থেকে কিন্তু তোমাকে সাইড সাইড বরাবর ধরতে হবে। এই দেখো নামিয়ে দাও, এই এবার এটা কিছুটা চলে আসবে এদিকে, এই দেখো ঠিক এইভাবে তোমাকে মাপগুলো নিতে হবে।
তো আশা করছি এইটুকু পর্যন্ত তুমি বা তোমরা যারা দেখছো তারা বুঝতে পেরেছো যে মাপ কিভাবে আসে। নেক্সট, বহু ছাত্রছাত্রী এবং অভিভাবকদের কমেন্ট আমি দেখি এবং আমাকে হোয়াটসঅ্যাপেও কমেন্ট করেন অনেকে যে আপনি অনলাইনে ক্লাস করান কিনা। তো প্রথম উত্তর হচ্ছে যে আমি অনলাইনে ক্লাস করাই, অনলাইনে ক্লাস চলছে, বাংলাদেশ থেকেও অনেকে ক্লাস করছে, হায়দ্রাবাদ বা বিভিন্ন জায়গা থেকে, ভারতের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ক্লাস করছে অনলাইনে।
এবার বিষয় হচ্ছে, সমস্যাটা তখন আসে যখন অনেককে দেখি বলতে যে আপনি কোর্স করান না বা কোর্স করান না কেন, ঠিক আছে? এই যে বিষয়গুলো, মানে তাদের বক্তব্য হচ্ছে যে তারা 3 মাসে বা 6 মাসে টাকা যা লাগে লাগুক, কিন্তু তারা 3 মাস বা 6 মাসে শিখে যাবে, এরকম একটা ব্যাপার। তো বিষয় হচ্ছে এটা অনেকে করছো, আমি ইউটিউবে অনেক দেখি যে তারা বলছে যে 3 মাসে বা 6 মাসে শিখিয়ে দেবে, তারা ওয়াটার কালার নাকি 3 মাসে শিখিয়ে দেওয়া যায়, 3 মাসের নাকি ওয়াটার কালার কোর্স করানো হচ্ছে। বিষয় হচ্ছে যে আমি যতটুকু আমার ধারণা, কারণ আমি অনেক বড় তো আর্টিস্ট নই, তো আমার যতটুকু ধারণা মোটামুটি ওই 14-15 বছর তো মোটামুটি ড্রয়িং নিয়ে পড়ে রয়েছি, তো তার অভিজ্ঞতা থেকে আমি এটুকু বলতে পারি যে 3 মাসে ওয়াটার কালার অন্তত শেখা সম্ভব নয়, বা 3 মাসে ড্রয়িং শেখা সম্ভব না। হ্যাঁ, তো যারা তোমরা এই কোর্স মানে কোর্সের সন্ধানে যাচ্ছ, তো আমি তাদেরকে বলবো যে কোর্স না করে অ্যাটলিস্ট একজন ভালো কোনো আর্টের টিচার যদি আশেপাশে থাকে তো তার কাছে যাও এবং গিয়ে সেখান থেকে শেখার চেষ্টা করো। হ্যাঁ, কোর্স করে কিন্তু সম্ভব নয়, আমি কিন্তু কোর্স করে ওইভাবে কিন্তু করাই না। হ্যাঁ, বাৎসরিক একটা পরীক্ষা তো হয়, সেটা আলাদা বিষয়, সেটা বোর্ডের মাধ্যমে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা রয়েছে, সেটা প্রত্যেক বছর হয়, হ্যাঁ, স্টেপ বাই স্টেপ আছে, ডিপ্লোমার ব্যবস্থা রয়েছে। কিন্তু 3 মাসে বা 6 মাসে যদি আমি কাউকে বলি যে আমি তোমাকে ওয়াটার কালার শিখিয়ে দেবো, 3000 টাকা লাগবে, হয়তো অনেকে দিয়ে বসবে, কিন্তু তাতে করে তার ক্ষতি হবে, কারণ আসলেই সম্ভব না। 3 মাসে কিভাবে সম্ভব? একটা বাচ্চা বা কোনো যে কোনো ব্যক্তি যে ওয়াটার কালার জানে না, তাকে যদি এখন 3 মাসের ভিতরে যদি এখন ওয়াটার কালারের কোর্সে সে ঢুকে গেল, এবং ঢুকে যাওয়ার পরে সে জলের কন্ট্রোল সম্পর্কে জানে না, কালার মিক্সিং সম্পর্কে জানে না, পেপার কোন পেপারে কি ধরনের কালার ইউজ করলে কালারের কোয়ালিটি বেটার হবে এই সমস্ত সম্পর্কে জানে না, পার্সপেক্টিভ সম্পর্কে জানে না, তাহলে তাকে 3 মাসের ভিতরে আমি যদি বলছি যে আমি শিখিয়ে দেবো, তাহলে আমি এটা টাকা ইনকাম করার জন্য করছি ছাড়া আর কিছু না। হয়তো অনেকে অফেন্ড হবেন আমার এই ভিডিওর মাধ্যমে, হয়তো যারা এই সমস্ত কোর্স করানোর প্রলোভন দেয় তারা হয়তো দেখাচ্ছে বাজে কমেন্ট করতেই পারে, বা যারা এরকম কোর্সের প্রলোভনে পড়ে হয়তো কোথাও শিখছে তারা হয়তো দু একজন বলতেই পারে। হ্যাঁ, তাদের জন্য হতে পারে যারা হয়তো দেখাচ্ছে আগে থেকেই ভালো করে জানে কিছু বিষয়, হ্যাঁ, আগে থেকে হয়তো অনেক দিন পর্যন্ত ওয়াটার কালার শিখছে এবং সে হয়তো দেখাচ্ছে আরো ডিটেলে হয়তো কাজ করতে চাচ্ছে, তার জন্য হয়তো 6 মাসে ঠিক আছে, সেটা ঠিক আছে। কিন্তু যে বাচ্চাটা প্রথম থেকে শিখতে চাইছে ওয়াটার কালার, যে বাচ্চাটা প্রথম থেকে ছবি আঁকা শিখতে চাইছে, তাদের জন্য আমি তো মনে করি যে কোর্সে যাওয়াই উচিত না, কারণ সম্ভব না, আপনার টাকাটা হয়তো বেকার জলে যেতে পারে। এটুকু আমার ধারণা, মানে আমি 14-15 বছর ধরে ড্রয়িং শেখাই বাচ্চাদেরকে, তো সেই অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমি কিন্তু এটুকু বলতে পারি যে এইভাবে আপনারা আপনার বাচ্চাদের ক্ষতিটা অন্তত করবেন না। হ্যাঁ, আর যদি বলেন যে আমি শেখাই কিনা, আমি শেখাই, কিন্তু আমি কোর্সের মাধ্যমে শেখাই না। আমি প্রত্যেক বছর পরীক্ষার ব্যবস্থা রয়েছে, পরীক্ষা আপনারা দেওয়াতে পারেন, এবং অনলাইনে প্রত্যেক সপ্তাহে একদিন করে আমি সিনিয়রদের একটা গ্রুপ রেখেছি আলাদা এবং জুনিয়রদের একটা আলাদা গ্রুপ রেখেছি।
সেখানে আপনারা ভর্তি করাতে পারেন। এবং যাদের ভর্তি হওয়ার প্রয়োজন রয়েছে, ডিসক্রিপশনে আমার নাম্বার রয়েছে, আপনারা কমেন্ট করতে পারেন হোয়াটসঅ্যাপে, আমি সেখানে ডিটেলস দিয়ে দেবো, ঠিক আছে? চলো, এরপরে যে প্রশ্নটি এখানে রয়েছে সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যে স্যার আমি আপনার ভিডিও দেখে ছবি আঁকা শিখছি এবং অনেক কিছু শিখলাম, আপনাকে অনেক ধন্যবাদ, thank you. আপনার নিকট একটি প্রশ্ন, স্টিল লাইফ ছবি আঁকার সময় অর্থাৎ দূরের ছবি আঁকার সময় পেন্সিল দিয়ে কিভাবে মাপ নেওয়া হয় প্লিজ ভিডিওতে বলবেন। তো দেখো, এটা খুবই জটিল একটা বিষয়। তোমাকে এই বিষয় বুঝতে গেলে তোমাকে পার্সপেক্টিভ সম্পর্কে কিন্তু তোমার ধারণা থাকতে হবে। পার্সপেক্টিভে আমরা জানি যে দূরের বস্তু আস্তে আস্তে ছোট হতে থাকে এবং সামনের বস্তু আস্তে আস্তে বড় হতে থাকে, এবং এর জন্য তোমাকে one point perspective এবং টু পয়েন্ট পার্সপেক্টিভ বোঝা কিন্তু, ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভও যদি তুমি জানো তাহলেও কিন্তু তোমার কাছে অনেকটা পরিমাণে কিন্তু ক্লিয়ার হবে। তো যদি তোমার কাছে ওই বিষয়টি ক্লিয়ার না থাকে তাহলে আমি বলবো আগে ওই বিষয়টিকে ক্লিয়ার করো। আমি ভিডিওর ডিসক্রিপশনে ওয়ান পয়েন্ট পার্সপেক্টিভের একটা ভিডিও দিয়ে দেবো, তুমি ওইটা দেখে নিলেই পার্সপেক্টিভ সম্পর্কে তোমার ধারণা চলে আসবে, কতটা ছোট হচ্ছে, কতটা বড় হচ্ছে বস্তু, কেন বড় হচ্ছে, সেটা সম্পর্কে ধারণা হয়ে যাবে। এইবারে যেটা তোমার প্রশ্ন আরেকটা ছিল সেটা হচ্ছে যে পেন্সিলের মাপ কিভাবে আর নিতে হয়। অনেকে আমরা দেখেছি যে পেন্সিল নিয়ে মাপ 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 নেয়, তাই না? এরকম ভাবে পেন্সিলটাকে ধরে ধরে মাপ নেয়। তো আমার মনে হয় যে তোমার আসল প্রশ্ন হচ্ছে এখানে যে কিভাবে পেন্সিলের মাপ নিয়ে তুমি ছবি আঁকবে। সবার প্রথমে জানিয়ে রাখি, পেন্সিলের মাপটি কিন্তু শুধুমাত্র ম্যাক্সিমাম ক্ষেত্রে বলা যেতে পারে যে মানুষ আঁকার ক্ষেত্রে ব্যবহৃত হয়। বাকি যে সমস্ত কাজগুলি করা হয় সেক্ষেত্রে কিন্তু অন্য টেকনিক বেশি ইউজ করা হয়। পেন্সিলের মাপ শুধুমাত্র কোনো একটা মানুষ হয়তো দাঁড়িয়ে আছে, কেউ হয়তো বসে আছে, কেউ হয়তো শুয়ে আছে, এই সমস্ত ক্ষেত্রেই বেশি ব্যবহার করা হয়। তার রিজন রয়েছে, আমি বিষয়টিকে বুঝিয়ে দিচ্ছি। দেখো, পেন্সিলের মাপ নেওয়ার জন্য তোমাদেরকে প্রথমে যে বস্তুর ছবি তুমি আঁকছো সেই বস্তুর কোনো একটা পার্টিকুলার পার্টকে আগে মাপ নেওয়া হয়। তুমি নর্মালি ভাবো কোনো একটা মানুষ যদি দাঁড়িয়ে আছে তাহলে সেক্ষেত্রে মানুষের মাথার যে ভাগ আসে সেই ভাগ ছাড়া বাকি নিচের যে বডি পার্ট এটা কিন্তু 6.5 ভাগ থাকে, টোটাল 7.5 ভাগ থাকে মাথা নিয়ে, তাই তো? তাহলে মাথার ভাগটাকে যদি আমি আগে পেয়ে যাই তাহলে বাকি নিচে কি হচ্ছে, আরো যদি 6.5 ভাগ করে দিই মাথার ভাগের সঙ্গে, তাহলে আমি মানুষের ভাগ পেয়ে যাচ্ছি, মানুষের ছবি আঁকা আমার কাছে ইজি হয়ে যাচ্ছে, তাই তো? মানে আমি মাপ পেয়ে গেলাম। এইবার ধরো কোনো একটা মানুষ বসে আছে, তাহলে সেক্ষেত্রে তো তুমি 7.5 ভাগ যেতে পারছো না, তাহলে বসে আছে মানে কি মানুষ হাইট কম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কাজে আসে এই পেন্সিল, বোঝা যাচ্ছে? তখন কি করা হয়, তখন ওই মাথার মাপের কতটা নিচে যাচ্ছে বুঝতে পারছো? কারণ তখন 7.5 ভাগ আর যাবে না, তখন দেখা যাচ্ছে 5 ভাগ যেতে পারে, 6 ভাগও যেতে পারে, যেহেতু বসে আছে, হ্যাঁ, তো সেক্ষেত্রে 4.5 ভাগও যেতে পারে। তো এইটার জন্যেই কিন্তু পেন্সিলের ইউজটা করা হয়।
সুতরাং বুঝতে পারলে কোনো একজন মানুষ হয়তো বসে আছে এবং তুমি দূর থেকে শুধুমাত্র তার মাথার মাপটিকে যদি পেন্সিলের সাহায্যে নিতে পারো, তো তারপরেই ওই পেন্সিল দিয়ে পরপর পরপর নিচে তুমি সাজিয়ে দেখো যে মাথার ভাগের কতটা ভাগ আরো নিচে যাচ্ছে, বোঝা যাচ্ছে? হয়তো 5 ভাগে গিয়ে দাঁড়িয়ে গেল, হ্যাঁ মানুষটা বসে আছে বলে মাথায় ঢুকেছে, হয়তো 7-6 ভাগে গিয়ে দাঁড়িয়ে গেল, মানুষটা হয়তো পা ঝুলিয়ে বসে আছে কোথাও, বুঝতে পারছো তো? এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর জন্যই কিন্তু পেন্সিল কাজে লাগে। এবার দেখো পেন্সিলের মাপ নেওয়ার জন্য তোমাকে কি করতে হবে। সবার প্রথমে মনে রাখবে যে দেখো আমাদেরকে দুটো দিক দরকার, তাই তো? কারণ তোমাকে তো মাপ দরকার, তাই না? তুমি যে বস্তুর মাপ নিচ্ছ তো দুটো পার্ট আসবে, দুটো দিক আসবে, ঠিক? একটা উপর একটা নিচে, তাই তো আসবেই। সেক্ষেত্রে একটা ভাগ তো আমরা জানি যে একটা ভাগ তো পেন্সিলের একটা মাথা, আর একটা ভাগ ছোট বড় হতে পারে, তাই তো? এবার আরেকটা ভাগ হয়তো এইটুকু আসবে বা এইটুকু আসবে, তার মানে আরেকটা ভাগের জন্য তুমি এই যে বুড়ো আঙুল যেটা দেখছো, এই আঙুলটা দিয়ে কিন্তু তুমি ওঠানো নামানো করতে পারো। একটা ভাগ তোমাকে এই উপরে ধরে নিতে হবে, আর একটা ভাগ যেখানে আসবে সেইখানে তোমাকে এই বুড়ো আঙুল রাখতে হবে। ক্লিয়ার হয়েছে? এবার এটা ধরা সিস্টেম হচ্ছে কি, এই যে দেখো, এই যে বুঝতে পারছো এই যে কিভাবে ধরছি আমি, এইভাবে তুমি ধরতে পারো, ঠিক আছে? এই যে দেখো আমি সমস্ত দিক থেকে দেখাচ্ছি, দেখো এই যে এইরকম ভাবে তোমাকে ধরতে হবে। ক্লিয়ার হয়েছে? এবার মাপ যদি কিছুটা বড় হয় তাহলে এই বুড়ো আঙুলটাকে নামাবে, যদি মাপ ছোট হয় তাহলে এই বুড়ো আঙুলটাকে উপরের দিকে দেবে। ক্লিয়ার হচ্ছে? তাহলে ছোট হয়ে যাচ্ছে। এইভাবে মাপ নেবে। কিভাবে নেবে? যদি তুমি মনে করো কোনো একটা বস্তুর মাপ নিচ্ছ, হ্যাঁ, তো এই যে আমি যে এইভাবে ধরলাম, ধরার পরে আমি যদি দুটো চোখ দিয়ে এটাকে দেখি তাহলে কিন্তু মাপ পাবো না, সব উল্টো পাল্টা হয়ে যাবে, হ্যাঁ, ছোট বড় ছোট বড় মনে হবে। কি করতে হবে? একটা চোখ, এই যে একটা চোখ তোমাকে অফ রাখতে হবে, এই যে বুঝতে পারছো? এই দেখো একটা চোখ দেখো বন্ধ করে আর একটা চোখ দিয়ে তুমি যদি দেখো তাহলে কিন্তু দেখো এই পেন্সিলটাকে কিন্তু তুমি ভালোভাবে দেখতে পারবে এবং যে বস্তুকে তুমি দেখতে চাইছো, যে বস্তুর মাপ নিতে চাইছো, সেই বস্তুরও মাপ কিন্তু ভালোভাবে তুমি বুঝতে পারবে। দুটো চোখ দিয়ে তুমি বুঝতে পারবে না। তাহলে সুতরাং তুমি একটা কাজ করতে পারো, একটা চোখ এরকম ভাবে বন্ধ করে রাখতে পারো বা এরকম ভাবে তুমি ধরতে পারো। এবার একটা চোখ বন্ধ করে তুমি যে কোনো বস্তুকে যদি তুমি দেখো, বুঝতে পারছো, যে কোনো বস্তুকে যদি তুমি দেখো তাহলে সেই বস্তুর একটা মাপ তুমি এইখানে দেখতে পারবে। বোঝা গেল কতটা বড় হচ্ছে? হ্যাঁ, আমি যদি সিম্পলি এই যে ফোনটাকে যদি আমি দেখি, আমার ফোনটা একটু দূরে আছে, আমি যদি ফোনটাকে দেখি তাহলে আমি ফোনটার মাপ এরকম ভাবে নেবো। হ্যাঁ, তাহলে একটা মাথা ফোনের যেটা হাইট সেই হাইটে টাচ করবে, বোঝা যাচ্ছে? আর একটা মাথা আমি এখানে দেখবো যে কোথায় কতদূর পর্যন্ত নিচে আসছে, হবে যেখানে নিচে যেখানে টাচ করছে সেই জায়গায় আমার বুড়ো আঙুলটাকে রাখতে হবে। তো এই যে হচ্ছে আমার পেন্সিল, মানে আমার ফোনের মাপ। তাহলে পেন্সিল কিভাবে ধরতে হয় এটা বুঝে গেছো তো? ঠিক এইরকম ভাবে মনে করো যে তুমি যে কোনো একটা বস্তুর মাপ পেয়েছো এইটুকু, হ্যাঁ, মনে করো যে মানুষ আঁকছো সেই মানুষের মাথার মাপ মনে করো এইটুকু পেয়েছো। তাহলে এইটা যদি মাথার মাপ হয়, এবার কি হচ্ছে এই সেম মাপ অনুযায়ী তুমি ওইখানেই হাতটাকে রেখে এবারে আস্তে আস্তে দেখো, ট্রাই করে দেখো, মাথার নিচের অংশ ধরো, এবারে তার নিচের অংশ ধরো, তার নিচের অংশ ধরো, হ্যাঁ, এইরকম ভাবে ধরে দেখো মাথার ভাগ অনুযায়ী কতগুলো ভাগ আছে।
বোঝা যাচ্ছে? এবং এটা যে কোনো কিছুর ক্ষেত্রে, তুমি স্টিল লাইফের ক্ষেত্রেও উপরের কোনো একটা পার্টিকুলার পার্টকে আগে ধরে নাও, বুঝতে পারছো? এইভাবে পেন্সিল নিয়ে আগে দেখে নাও যে কতটা ভাগ আসছে, এবং সেই অনুযায়ী দেখো যে সেখান থেকে কতগুলো, মানে সেই ভাগের কতগুলো ভাগ পর্যন্ত এসে দাঁড়াচ্ছে।
এবং এটা
বোঝার জন্য আমি প্র্যাকটিক্যালি দেখিয়েও দিচ্ছি। আশা করছি পেন্সিল ধরা তুমি বুঝতে পেরেছো। এবার মনে করো তুমি এই পেন্সিল ধরে একটা মানুষের ভাগ, একটা ধরো তুমি মানুষ আঁকছো, তো মানুষের মনে করো প্রথম হেডটাকে তুমি পেয়েছো এতদূর পর্যন্ত পেয়েছো, ঠিক আছে? পেন্সিলের মাপ পেয়েছো এতদূর, তাহলে হেডটাকে তুমি এতদূর নিয়ে নিলে। এবার তুমি এই হেডে যখন মাপ নিচ্ছিলে তখন তুমি দেখেছিলে মাপ নিয়ে যে এই পেন্সিলের মাপের অ্যাপ্রক্স প্রায় 5টা ভাগ আসছে। তাহলে এখান থেকে কি হবে? এখান থেকে এক ভাগ, এই দু ভাগ, এই তিন ভাগ, চার ভাগ, এই পাঁচ ভাগ। তাহলে 5 ভাগ হয়ে গেল, মানে তুমি যে ছবিটা আঁকতে চাইছো সেটা মানুষ হচ্ছে বা যাই হচ্ছে না কেন, সেটা এই প্রথমে যে মাপ নিয়েছো তার তুলনায় 5টা ভাগে ভাগ হয়েছে, হ্যাঁ 5টা ভাগ আসছে। তাহলে এবার তুমি একটা আন্দাজ পেয়ে গেলে যে এখান থেকে, তার মানে যদি তুমি মানুষ আঁকো, মানুষের মাথা যদি এত দূর হয়, তার মানে তুমি বুঝে গেলে যে এই মাথা অনুযায়ী, বুঝতে পারছো, হয়তো মানুষটা বসে আছে, তো যে কারণে আমার টোটাল মানুষটাকে কমপ্লিট করতে হবে এর মধ্যে।
আচ্ছা, নেক্সট যে প্রশ্নটি রয়েছে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে Grid art সম্পর্কে জানতে চেয়েছো। দেখো, প্রথমেই বলি যে গ্রিড বা গ্রাফ টেকনিকে যে আর্ট, সেটা কিন্তু আমার ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছি। আমি ডিসক্রিপশনে ভিডিওটি দিয়ে দিচ্ছি, তোমরা এটা দেখে নাও। যদি এরপরও কোনো রকম ডাউট থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট নিচে কমেন্ট করো, আমি অবশ্যই চেষ্টা করবো সেই ডাউটগুলি ফুলফিল করার। এবার তোমাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, গ্রাফ টেকনিকে কাজ করার আগে এই বিষয়টাকে মাথায় রেখো, গ্রাফটাকে শুধুমাত্র ইউজ করো যে যদি তুমি কোনো ছোট ছবিকে বড় করতে চাইছো বা কোনো বড় ছবিকে ছোট করতে চাইছো সেক্ষেত্রে ইউজ করো। এবং যদি তুমি কোনো প্রফেশনালি কোনো কাজ করছো, হ্যাঁ হয়তো দেখা যাচ্ছে কোনো অর্ডারই কাজ রয়েছে, সেক্ষেত্রে তুমি ইউজ করো। তবে যদি তুমি কোনো এক্সামের জন্য যাচ্ছ, হ্যাঁ যদি তুমি শেখার জন্য শিখছো, তাহলে কিন্তু গ্রাফ টেকনিকে কাজ না করাই বেটার। তার কারণটা হচ্ছে গ্রাফে কিন্তু তুমি কোনো এক্সামে গিয়ে কিন্তু তুমি গ্রাফ টেনে টেনে কিন্তু তুমি মানে ছবি আঁকতে পারবে না, এবং শুধু যদি গ্রাফ ধরেই যদি কাজ করো তাহলে কিন্তু তুমি শিখতে পারবে না। হ্যাঁ, কারণ তখন প্রত্যেকটা ছবি মনে হবে যে গ্রাফ ধরেই করি, গ্রাফ ছাড়া তুমি পারবেই না। এই জন্য ফ্রি হ্যান্ড ড্রয়িং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ব্লক ধরে ধরে কাজ করা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এটা মাথায় রেখে গ্রাফ টেকনিকে কাজ করো, সমস্যা কিছু নেই। বহু আর্টিস্ট আছেন যারা কিন্তু গ্রাফ টেকনিকে কাজ করে, যারা প্রফেশনালি বিভিন্ন ধরনের ফেস আঁকেন, মানে প্রফেশনালি বলতে ওই যে বললাম যে অর্থের বিনিময়ে যে সমস্ত ছবি আঁকা হয়, তারা অনেকেই আছেন, হ্যাঁ সবার কথা বলছি না, কিন্তু ম্যাক্সিমাম চেষ্টা করে যে গ্রাফ ধরে কাজ করা। কারণ যে ক্লায়েন্ট আছেন সে তো আর এটা দেখছে না যে ছবিটা আঁকা হয়েছে কি করে, সে দেখছে যে ছবি আঁকা হয়েছে, কিন্তু সে মিলিয়ে মিলিয়ে নেবে যে তার সঙ্গে তার মুখের সঙ্গে ফেসটা মিলেছে কিনা, হ্যাঁ কোনো ছোট ছোট খুঁত থাকলেও কিন্তু সেটাকে সে বার করবে। এই জন্য আর্টিস্টরা কিন্তু ওই ঝামেলাতে যায়ই না, তারা কিন্তু গ্রাফ টেকনিকে কাজ করে যাতে করে কোনো সমস্যা না হয়। তার মানে কিন্তু এমনটা একেবারেই না যে তারা ওটা এমনিতেও আঁকতে পারবে না, তারা এমনিতেও আঁকতে পারবে, গ্রাফ ছাড়াও আঁকতে পারবে, বাট গ্রাফ ধরে করলে ভুল
হওয়ার চান্সটা কিন্তু খুবই কম থাকে, এটাই হচ্ছে ফ্যাক্ট, ঠিক আছে? নেক্সট, তোমরা অনেকেই কমেন্ট করেছো যে কিভাবে ফেস স্কেচ করতে হয় তার ভিডিও দিতে। তো আমি তার একটি ভিডিও অলরেডি বানিয়ে রেখেছি এবং আশা করছি ওই ভিডিওটি দেখলে তোমরা খুব ভালোভাবেই ফেসের স্কেচ করতে পারবে। তো আমি ভিডিওটি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো I hope video তোমাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা একটি কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিও এবং কোনো প্রশ্ন থাকলে সেটাও জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের খেয়াল রেখো। বাই।